Hi guys, back to my YouTube channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে রাতে আমাদের রান্না হবে গরম গরম খিচুড়ি আর সাথে বেগুন ভাজা। তো দেখো এখানে খিচুড়ির মধ্যে দেওয়ার জন্য মুস্কান ফুলকপি, গাজর, সিম, পটল, ওলকপি, আলু কেটে নিয়েছে। আর বেগুন ভাজার জন্য গোল গোল করে বেগুন কেটে নিয়েছে দেখো। আর ওখানে মিক্সারে মশলা করার জন্য শুকনো লঙ্কা, আদা, জিরে রেডি করেছে।
মূলো আচার।
আর এখানে টমেটো, কাঁচা লঙ্কা সব আস্তে আস্তে কাটাকুটি করে নিচ্ছে। আর এই বাটিতে দেখো গোবিন্দভোগ চাল আর মুসুরির ডাল আর মুগের ডালও আছে। তো এক এক করে চালের মধ্যে মুসুরির ডাল দিয়ে দিল। দেখো মুগ ডালটাও দিয়ে দিচ্ছে, একসাথে মিশিয়ে নিচ্ছে। গোবিন্দভোগ চাল, মুসুরির ডাল, মুগ ডাল। আর এখানে মশলা রেডি করেছে। তো আমাদের চ্যানেলের তরফ থেকে তোমাদের কাছে বারবার একটাই অনুরোধ করছি, তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওটা দেখো, লাইক করো, পাশে থেকে সাপোর্ট করো। বারবার একই কথা বলছি। আমরা ঘরে যা খাই, কোথাও যাই বা কিছু কিনি, সবটাই ভিডিও, সেগুলোই ভিডিওর মাধ্যমে সবার কাছে তুলে ধরার চেষ্টা করি। আমরা হয়তো নতুন কিছু দেখাতে পারি না, প্রতিদিনই একই কথা তোমাদের কাছে বলি, হয়তো শুনতে ভালো লাগে না। নতুন কী বা আর বলবো তোমাদের, যেটা খাই যা করি সবটাই তোমাদের দেখাই। হয়তো অনেকে আমাদের ভিডিওগুলো পছন্দ করো না, হয়তো ভিডিওর মধ্যে ভালো কিছু পাও না খুঁজে, যেরকম হয়তো আমরা ভিডিওর মাধ্যমে পাছা দেখাতে পারি না, বুক দেখাতে পারি না, হয়তো আমাদের ভিডিওতে সেসব পাও না, এর জন্য হয়তো অনেকের আমাদের ভিডিও একঘেয়ে মনে হয়। তো আমরা যেটা নিয়ে চ্যানেলটা শুরু করেছি তা সেগুলোই দেখাই। তো তোমরা জানো যে চ্যানেলটার নাম মুস্কান লাইফ স্টোরি, তা ওরই যা করে সেটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরি আমরা।
সুখ দুঃখ কান্না হাসি যা সবটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তো আমাদের কথাগুলো যদি কারো খারাপ লেগে থাকে তো ভীষণভাবে আমরা ক্ষমা প্রার্থী। তো তোমরা পাশে থেকে আমাদের সাপোর্ট করো, আমরা অনেক এগিয়ে যেতে চাই, তোমরা পাশে থেকে সাপোর্ট করলে তাহলেই আমরা পারবো এগিয়ে যেতে। তো সাথে থাকো, আস্তে আস্তে মুস্কান কি করছে কিভাবে হচ্ছে সবটাই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, তোমরা সাথে থাকো। দেখো বেগুনটা একদম সুন্দর করে গোল গোল করে কেটে নিয়েছে। তো এর মধ্যে নুন দিয়ে দিয়েছে এর উপরে, এবার হালকা চিনি দিচ্ছে। দেখো হালকা করে চিনি দিয়ে দিল, কেটে পড়েছে। আর এখানে গোবিন্দভোগ চাল, মুসুরির ডাল আর মুগের ডাল মিক্সড করে নিয়েছে। তো আস্তে আস্তে সবটাই তোমাদের দেখাবো, সাথে থাকো, সবটাই তোমাদের দেখাবো। মুস্কান বসিয়ে দিয়েছে এখানে হাঁড়িতে জল দিয়ে বসিয়ে দিয়েছে, আর এখানে কড়াতে তেল দিয়ে বসিয়ে দিয়েছে। এখানে ফুলকপিটা ভেজে নেবে বলে তো নুন হলুদ দিয়ে দিল, আর ফুলকপিটা দিয়ে দিল। ফুলকপিটা একটু ভেজে নেবে, সুন্দর করে ভেজে নেবে লাল লাল করে ফুলকপিটা। ওদিকে জল গরম হয়ে গেলে এখানে খিচুড়ির চাল ডাল সব ধুয়ে বাটিতে রেখে দিয়েছে, এটা দিয়ে দেবে। তো মুস্কান দাঁড়িয়ে আছে এখন চুপ করে, কিছু বল।
কি বলবো?
বল আমার ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আমার পাশে থাকো, বল। তো ফুলকপিটা ভেজে তুলে নিয়েছে, আর বাদ বাকি সবজিগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছে। এগুলো সব ভেজে খিচুড়ির মধ্যে চলে যাবে, দিয়ে দেবে। ফুলকপিটা ভেজেছে লাল লাল করে। আর এখানে খিচুড়ির মশলা মিক্সচারে পেস্ট হবে, শুকনো লঙ্কা, জিরে, আদা। তো চলো মশলাটা করে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আজকে মুস্কান সুন্দর করে মশলাটা করে নেবে।
দেখো মিক্সচারে মশলা করে নিচ্ছে মুস্কান। তো শুকনো শুকনো একবার পেস্ট করেছে, এরপর জল দিয়ে আরেকবার চালালে হয়ে যাবে, সুন্দর পেস্ট হয়ে যাবে। দেখো জল দিয়ে দিল, এরপর সুন্দর পেস্ট হয়ে যাবে। দেখো সুন্দর একদম পেস্ট হয়ে গেছে। তো খিচুড়ি মশলা রেডি হয়ে গেল। তো ভালো করে ভেজে নিচ্ছে, আর ওর মধ্যে কাঁচা লঙ্কা আর ডাল মেশানো চালটা জল ফুটে গেছে দিয়ে দিয়েছে। তো সাথে থাকো, সবটাই তোমাদের দেখাবো এরপরে, আস্তে আস্তে সবটাই সবটাই দেখাবো। সবজিগুলো দিয়ে দিয়েছে একদম, দেখো টকবগিয়ে ফুটছে। এরপরে মশলা টমেটো লঙ্কা দিয়ে এই কড়া খালি করে নিয়েছে, এর মধ্যে তেল দিয়ে মশলাটাকে ভালো করে কষে নিয়ে আবার এর মধ্যে দিয়ে দেবে। তো এখনও সিদ্ধ সবজিগুলো এখনও সেইভাবে সিদ্ধ হয়নি, চালটাও একটু বাকি আছে হতে। সবটাই দেখাবো তোমাদের। দেখো কিরম টকবক করে ফুটছে। এখনও এর মধ্যে হলুদ নুন কিছুই মশলা দেওয়া হয়নি, মশলাটা রেডি করে পরে দেওয়া হবে সিদ্ধ হয়ে গেলে। দেখো মশলাটা টমেটো দিয়ে নুন দিয়ে হলুদ দিয়ে হালকা চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছে, কষে নিচ্ছে। তারপরে এই মশলাটাই চলে যাবে এটার মধ্যে, আর একটু বাকি আছে এটা। তো চলো সবটাই দেখালাম তোমাদেরকে, কালারটা হেভি এসছে। তো চলো দেখা হবে তোমাদের সাথে খাওয়ার সময়, সবাই পাশে থেকে সাপোর্ট করো। চলো দেখা হবে তোমাদের সাথে খাওয়ার সময়। তো দেখো হয়ে গেছে খিচুড়ি। আমরা পাতলা খিচুড়ি ভালোবাসি তাই পাতলা করেছি। সবজিগুলো আমাকে দিয়ে দিয়েছে, আমি সবজি খেতে ভালোবাসি বলে সবজি আমাদেরকে দিয়ে দিয়েছে। আর মুস্কান অল্প করে নিয়েছে। আর এখানে এই যে বেগুন ভাজা। তো এই হলো রাত্রিবেলা আমাদের খাওয়া, পাতলা খিচুড়ি আর সাথে বেগুন ভাজা, এটাই আমাদের রাত্রিবেলার খাওয়া।
তো প্লিজ আমাদের চ্যানেল থেকে, চ্যানেলের তরফ থেকে তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা আমাদের ভিডিওগুলো দেখো, আমাদের পাশে থেকে সাপোর্ট করো। বারবার একই কথা বলছি তোমাদের। তো আমরা হয়তো অত গুছিয়ে ভালো করে কথা বলতে পারি না, তবে যেটুকু বলি, যেটুকু দেখাই ভিডিওর মাধ্যমে, সবটাই যা করি সবটাই তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করি। তো এই হলো আমাদের রাতের খাবার। মুস্কান বসে গেছে খেতে। তো চলো দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, আমাদের পাশে থেকো, আমাদের ভিডিওটা দেখো, লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।